Babri masjid আর Babri masjid এটা আজ থেকে হতে যাচ্ছে না, 1993 সাল থেকে হয়ে এখন বাবরি মসজিদটা ভেঙে দেওয়া হয়েছে। তো এখন Murshidabad এ Babri masjid খুলছে Humayun Kabir. Humayun Kabir Babri masjid খুলছে, খুবই ভালো কথা যে Humayun Kabir Babri masjid করছে, কিন্তু Babri masjid করছে খুবই ভালো কথা, কিন্তু যদি রাজনীতি নিয়ে এই Babri masjid খোলে তাহলে একদম ভালো নয়। কারণ তাহলে Humayun Kabir আর BJP র মধ্যে কোনো তফাৎ রইল না। সবথেকে বড় কথা, Babri masjid নাম দেওয়া হলো কেন? নিজের ব্যক্তিত্বকে মানুষের সামনে তুলে ধরা, মুসলিমদেরকে নিয়ে রাজনীতি করা, যদি এটা হয় তাহলে Humayun Kabir আপনি ভুল করছেন। Babri masjid খোলাটা উচিত হচ্ছে না আপনার। আর যদি বলেন যে না, সাধারণ মানুষের জন্য করছি, এতে কোনো রাজনৈতিক ফ্যাক্ট নেই বা রাজনৈতিক কোনো ইস্যুতে আমি জড়াতে চাই না এই Babri masjid নিয়ে, তাহলে আপনি খুবই ভালো কাজ করছেন। তবে হ্যাঁ, মুসলমানদের অনেক মসজিদ আছে যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে এক লাইন থেকে দু লাইনও লোক হয় না, I mean এক লাইন থেকে দু লাইন কাতার হয় না। তাহলে সেখানে আরেকটা মসজিদ, Babri masjid খুলছেন আপনি। আমি জানি না আপনার মন্তব্যটা কী আর মেন টার্গেটটা কী, কিন্তু আমি যতদূর আন্দাজ করতে পারছি আপনি হয়তো রাজনীতির জন্যই বাবরি মসজিদটা করছেন। ভালো কথা করছেন, কিন্তু ইসলাম নিয়ে রাজনীতি করো না, তাতে আপনার ক্ষতি হবে। ইসলাম নিয়ে রাজনীতি করলে আপনারই ক্ষতি হবে, কারণ মুসলমানরা কোনোদিন ধর্ম নিয়ে রাজনীতি করে না। মুসলমানরা সাম্প্রদায়িক বজায় রেখে রাজনীতি করে, মুসলমানরা সম্প্রীতি বজায় রেখে রাজনীতি করে। এটা হয়তো আপনি ভুলে যাচ্ছেন। আপনি ভুলে যাচ্ছেন যে মুসলমানরা সম্প্রীতি বজায় রেখে রাজনীতি করে। এই বাংলায় হিন্দু মুসলমান সবাই এক।
যাই হোক, আপনি খুলছেন, আপনি করছেন বাবরি মসজিদটা, এতে আপনাকে অনেক অভিনন্দন এবং অনেক ভালোবাসা, যদি এটা রাজনীতির Babri masjid না হয়। বাকি যারা ভিডিওটা দেখছো তারা বলো, তাদের ওপিনিয়নটা তোমরা জানাও, যে কমেন্টে জানিয়ে দাও যে এটা খুলছে ভালো না খারাপ। চলো আমার ভিডিওটা এই মুহূর্তে এই বলে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও ভাই।